Welcome to SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো 5 ফুটের জে ব্যান্ড কাউন্টার। আপনি এর আগেও দেখেছেন সি ব্যান্ডের কাউন্টার, এটা কিন্তু সি ব্যান্ড না, এটা কিন্তু জে ব্যান্ড কাউন্টার। আর এর মধ্যে এক্সট্রা করে ডাবল বিট করা আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা 4 ফুট আছে, এটা 5 ফুট আছে, এটা 4 ফুট এসি আছে, এটা 6 ফুট, 6 ফুট 4, 6 ফুটের মধ্যে 4 ফুট এসি, 2 ফুট নর্মাল, এদিকে সিঙ্গারা কাউন্টার আছে। তো বলে রাখি, আমাদের কিন্তু এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আমাদের কোম্পানি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার। তো দেখতেই পাচ্ছেন 5 ফুটের কাউন্টার আছে, প্রতিটা সেলফে আমাদের গোল্ডেন সিট এবং প্রতিটা সেলফে আমাদের অটো ফুড এলইডি লাইট লাগানো আছে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই ফলো করো। তো আমাদের এরকম ভিডিও দেখার জন্যে। তো দেখতে পাচ্ছেন প্রতিটা সেলফে গোল্ডেন সিট, প্রতিটা সেলফে, এটা কোনো স্টিকার না, কিন্তু গোল্ডেন সিটই দেওয়া হয়, আপনি হাত দিয়ে দেখে নেবেন। তো এমন কাউন্টার যদি কেউ অর্ডার করতে চাও, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। ওপরে যে মার্বেলটা আছে এটা ব্ল্যাক কালার, আপনি এর আগেও দেখেছেন রুবি রেড ছিল, হোয়াইট ছিল, ইয়েলো ছিল, এটা কিন্তু ব্ল্যাক কালারে। আর যে কাঁচে যে কালারটা আছে এটা অরেঞ্জ কালার V9 আছে, আপনি চাইলে যে কোনো কালার ইউজ করতে পারেন। আর ভিতরে যে লাইটটা এটা অম লাইট আছে, আপনি চাইলে ভিতরে সাদা লাইট করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুক লাগছে। পিছনটা আছে স্লাইডিং আছে, আপনি কিন্তু নন এসির ক্ষেত্রে কিন্তু আপনি স্লাইডিং 3-4 রকমের ইউজ করতে পারেন। এক গ্লাসে ইউজ করতে পারেন, 2 আপনি নেটের ইউজ করতে পারেন, 3 আপনি পাইপের সিটে ইউজ করতে পারেন। দেখুন, আর প্রতিটা সেলফে কিন্তু আমাদের 8 mm গ্লাস দেওয়া হয়। আর আমাদের যে সিটটা ইউজ হয় জিন্দাল সিট।